বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। অথবা বুটিকের লাইভে স্বাগত জানাচ্ছি। মা কেউ অ্যাভেলেবেল থেকে থাকলে আমাকে একটু কনফার্ম করবেন যে ঠিকমতো দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে কিনা। কয়েকটা ড্রেস দেখাবো যেগুলো এখনো আমাদের স্টকে আছে। প্রতিদিনই কিন্তু স্টক থেকে আমাদের পেজের আকার অনুযায়ী, আমাদের পেজটা অত বেশি বড় পেজ না, ছোট পেজ, আর যদিও ফলোয়ার সংখ্যা দেখায় যে আমাদের অনেক আছে, বাট তারপরও পেজের কিছু টেকনিক্যাল ইস্যুজের কারণে হয়তোবা সবার কাছে আমাদের পেজের রিচ বলেন, তারপর নোটিফিকেশন বলেন, এগুলো সময় মতো পৌঁছায় না। টেকনিক্যাল কোনো ইস্যুস আছে হয়তোবা, যেটা আমরা নিজেরাও ফাইন্ড আউট করতে পারি না, যার জন্য আমরা মানে ওইভাবে হয়তোবা আপনাদের কাছে সবার কাছে পৌঁছাতে পারি না। তারপর আলহামদুলিল্লাহ আমাদের ভিডিও, আমাদের রিলস দেখে অনেকেই আছেন আমাদের এন্ডে অর্ডার প্রসেস করেন এবং আমাদের পাশেই আছেন। তো এই হচ্ছে ড্রেসটা যেটা দেখাচ্ছিলাম, এটা হচ্ছে বিনাজের একটা ক্যাটালগ, বিনাজ ক্যাটালগ, এবং কটনের একটা কালেকশন। কটনের মধ্যে প্রিন্টের মধ্যে হালকা এমব্রয়ডারি আছে। এই ড্রেসটা কিন্তু আপনাদের কি দেখে ব্ল্যাক কালার মনে হচ্ছে? এটা কিন্তু আসলে ব্ল্যাক কালার না, এটা হচ্ছে একদম ডিপ বটল গ্রিন কালার, চরম ডিপ বটল গ্রিন কালার। এটা কিন্তু ব্ল্যাক না। অনেকেই মনে করতে পারেন দূর থেকে দেখে ব্ল্যাক, কিন্তু আসলে ডিপ একটা বটল গ্রিন কালার আমার চোখে তাই লাগছে, কিন্তু দেখে মনে হচ্ছে যে ব্ল্যাক। এটার মধ্যে অল ওভার ছোট ছোট ছিটা ছিটা, ফ্রন্টের পোর্শনটাতে এমব্রো ওয়ার্ক করা আছে। ফ্রন্টে দেখেন ছিটা ছিটা এখানে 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 এমব্রো ওয়ার্ক করা আছে এবং ডিজিটাল প্রিন্টের উপরে এই এমব্রো ওয়ার্কটা করা আছে। বর্ডার পোর্শন আছে এখানে, কিন্তু নিচের প্যানেলের সেরকম কোনো এফেক্ট নাই, মানে প্যানেলটা নাই, মানে প্রিন্ট যেটা সেই প্রিন্টে কন্টিনিউশন হয়েছে। এবং এখানে হচ্ছে আপনার বর্ডারটা, এই বর্ডারটা আপনারা প্যানেল হিসেবে কামিজের নিচে দিয়ে দিলে একদম কমপ্লিট একটা ড্রেস হয়ে যায় বা হয়ে যাবে। আমরা লেন্থ এগুলোর মেপে এগুলো প্রত্যেকটা ভিডিও আছে। আমরা ইউটিউবেও দেখি যে ইদানিং আপনারা অনেকেই দেখেন, ইউটিউব থেকে অনেক ফলোয়ার্স এখানে আমাদের পেজে এসছে, ধন্যবাদ তাদেরকে এবং স্বাগত জানাই। আর অনেকে আছে কমেন্ট করেন যে আপা, আমি যে এইভাবে সামারি লাইভটা করে, অনেকেই প্রশ্ন করেন যে আপা ওপেন করে দেখান, ড্রেসটা ওপেন করে দেখান। আসলে এই ড্রেসগুলো অলরেডি আমাদের ভিডিও করা আছে, হ্যাঁ, অলরেডি আমরা লাইভ করেছি, ভিডিও করেছি, সবই আছে। আপনারা শুধু কালার, প্রিন্ট এগুলো যদি আপনাদের এন্ডে পছন্দ হয় দেখে আমাদের স্ক্রিনশট দিলে আমরা সেই ভিডিওটা আপনাদের দিয়ে দিব। এটা হচ্ছে ব্যাক পোর্শন এবং হাতা। ব্যাক পোর্শনও কিন্তু এইরকম বর্ডারটা দেওয়া আছে এবং ডিজিটাল প্রিন্ট, ফ্লোরাল প্রিন্ট, চমৎকার একটা প্রিন্ট। তার মানে কামিজটা হচ্ছে এইরকম, ব্যাক পোর্শন, হাতা হচ্ছে, ঠিক আছে, এটা হচ্ছে ম্যাচিং ব্যাপার স্যাপার। অবশ্যই কামিজের হাতা, ব্যাক পোর্শন এগুলো তো মিল তো থাকতেই হবে, তাই না? আচ্ছা, এটা গেল। সালোয়ারের কাপড়টা দেখাই। সালোয়ারটা দেখেন, দেখলে মনে হচ্ছে কি একদম ব্ল্যাক, কিন্তু ব্ল্যাকের মধ্যেও একটা বোটল গ্রিন ব্যাপার আছে, ব্ল্যাকের মধ্যেও একটা বোটল গ্রিন ব্যাপার আছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, কুচকুচে কালো এটা আমরা আসলে বলতে পারবো না। এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ব্যাক পোর্শন আর হাতাটা, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, আর ওড়নাটা হচ্ছে আপনার কটনের। হ্যাঁ, ওড়নাটা কটনের, ওড়নাটা একটু ম্যাট ব্ল্যাক আছে ওড়নাটার মধ্যে। এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটার মধ্যে এই সাইডে বর্ডারে এমব্রো ওয়ার্ক করা আছে, সুতা দিয়ে কাটওয়ার্ক করা, দুই সাইডের বর্ডারেই হচ্ছে এরকম করে এমব্রো ওয়ার্ক করা আছে, কাটওয়ার্ক করা আছে। এই যে এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, হ্যাঁ, এটা হচ্ছে বডির পোর্শনটা, এই যে এটা হচ্ছে বডির ওড়নার বডি আর কি, মাঝের পোর্শনটা। এই হচ্ছে আপনার আঁচলের পার্টটা। কটনের ওড়না, কটনের ওড়না যারা পছন্দ করেন আমাদের পেজে চান, আমরা আসলে তাদের কথা মাথায় রেখে কোরবানি ঈদের আগেও তুলেছিলাম এবং রোজার ঈদের আগেও কিন্তু তুলেছিলাম। হ্যাঁ, তো এখন আর নতুন করে এই মুহূর্তে কোনো নতুনই এখনো আসেনি, তবে আসলে সেগুলো নিয়ে ডেফিনেটলি করব। তারপর আমাদের স্টকে যে পরিমাণ প্রোডাক্ট আছে সেগুলো নিয়ে আমরা লাইভটা করছি। আপনাদের যদি এগুলো পছন্দ হয়, ভালো লাগে, ভালোবাসা জন্মায়, স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, এগুলো প্রথমে যে প্রাইসটা ছিল ওই প্রাইসটা আমরা রাখছি না। আমরা প্রত্যেকটা এই ক্যাটালগের প্রত্যেকটা ড্রেসের মধ্যে কিছুটা হলেও ডিসকাউন্ট দিচ্ছি, কারণ আমরা শুরুর থেকেই কম রাখছিলাম, তো এখন আমরা আরও কম রাখছি, একদম কস্ট প্রাইসেরও বলতে পারেন যে কস্ট প্রাইসও থাকবে না, আমরা এরকম প্রাইস অফার করছি, তো ক্লিয়ারেন্স সেল বলতে পারেন। এই হচ্ছে ড্রেসটা। এটা যদি আপনাদের কাছে পছন্দ হয়, তবে হ্যাঁ, লাইভ থেকে অর্ডার করলে আপনারা কিন্তু অফার প্রাইসটা পাবেন। এটা যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, তাহলে একটা স্ক্রিনশট নেন, নিয়ে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে হবে আরও বিস্তারিত জানার জন্য। ঠিক আছে, স্ক্রিনশটটা নেবেন, নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। এগুলো খুব সোভার কালেকশন, এগুলোর যতই দেখবেন ততই ভালো লাগবে এবং দেখবেন যে কিনলে মানুষ জিজ্ঞেস করে যে কোথা থেকে। আমার ড্রেস আমি যখন পরে যাই বিভিন্ন জায়গায়, আমাকে জিজ্ঞেস করে আপনি কোথা থেকে নিয়েছেন, আমি তখন আমার পেজের নামটা বলে দিই। এই হচ্ছে একদম ব্লু কালার। কারা এই কালারটা পছন্দ করেন আর কারা করেন না, এই হচ্ছে ড্রেসটা, একদম ব্লু কালার, সুন্দর একটা কালার, খুবই সুন্দর, খুবই আকর্ষণীয় একটা কালার, একটা বনেদি কালার। এটা আমার কাছে সত্যি একটা বনেদি কালার লাগে, দেখলেই একটা বনেদি বনেদি ব্যাপার কিন্তু এই ড্রেসটার মধ্যে আমি ফিল করি। ঠিক আছে, আচ্ছা, এই হচ্ছে ড্রেসটা, ড্রেসটার ডিজিটাল প্রিন্ট, আর এখানে হচ্ছে বর্ডারের প্রিন্টটা আছে, যেটা লাগিয়ে আপনারা লেন্থটা বাড়িয়ে ফেলবেন। ছিটা ছিটা এমব্রো ওয়ার্ক কিন্তু ফ্রন্ট সাইডে আছে। আপনারা কতটা নোটিফাই করতে পারছেন জানি না, আমি একটু দেখাই, কাছের থেকে দেখাই। ছিটা ছিটা এমব্রো ওয়ার্কটা কিন্তু পুরো কামিজের ফ্রন্ট সাইডটাতে আছে এভেলেবল। ওকে, এটা হচ্ছে ফ্রন্ট পার্টের কাপড়টা। বর্ডারটা দিলে কিন্তু একদম ফিনিশড একটা ফ্রন্ট এই হয়ে যাবে। ব্যাক পোর্শন এবং হাতার কাপড়টা আমি দেখাই। এটা হচ্ছে ব্যাক পোর্শন এবং হাতা, এখানেও বর্ডার পোর্শন আছে, আপনারা ব্যাক পার্টেও বর্ডার দিতে পারবেন। এবং বর্ডারের কাপড়টা সামনের প্যানেল এবং পেছনের প্যানেল মিলিয়ে বর্ডারের কাপড়টা এত বেশি থাকে যে আপনারা কিন্তু এটা পরবর্তীতে হাতার মধ্যেও দিতে পারবেন। ঠিক আছে, এটা হচ্ছে ব্যাক পোর্শন এবং হাতার কাপড়টা। কালারটা কি, কালারটা দেখলেই তো একটা বনেদি বনেদি ফিলিংস চলে আসে, তাই না? সালোয়ারের কাপড় হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পোর্শন এবং হাতার কাপড়। এইটা হচ্ছে ওড়না, ওড়নাটা আবার কন্ট্রাস্ট তারা রেখেছে। এটা হচ্ছে ওড়না, এমব্রো ওয়ার্ক করা, দুই সাইডে, ওড়নার দুই সাইডে বর্ডারে এরকম এমব্রো ওয়ার্ক করা এবং মাঝের অংশটা হচ্ছে এরকম প্রিন্ট, আঁচলের অংশটা হচ্ছে এরকম প্রিন্ট। হ্যাঁ, বডিতে হচ্ছে এরকম, আর আঁচলের অংশটা হচ্ছে এরকম প্রিন্ট। ঠিক আছে। আবার আঁচলের মাথাতে এরকম ব্লু কালারের বর্ডার দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার ওড়নার বডির পার্টটা। ওকে, কারো কোনো কনফিউশন যদি থেকে থাকে আমাদের এইভাবে ড্রেস দেখানোতে, আপনাদের এই সমস্ত ড্রেসের প্রত্যেকটারই ভিডিও করা আছে, পুরো ভিডিওটা আমরা দিয়ে দিব। আপনারা শুধু পছন্দ করেন, পছন্দ করে কোয়েরি করেন। আরেকটা কথা রিকোয়েস্ট করবো, আমাদের কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি না, আপনি যেটা দেখছেন আপনাকে আমি সেটাই দিব। সো কনফার্ম হয়ে আমাদের এন্ডে কিন্তু অর্ডারটা প্লেস করে ফেলতে হবে। এ হচ্ছে একদম ব্লু কালারের ড্রেসটা। ক্যাটালগটা সহ রাখি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে, স্ক্রিনশট নিতে সুবিধা হবে, যাতে করে আপনারা আমাদের এন্ডে অর্ডারটা প্লেস করে ফেলতে পারেন। বাতাসে উড়ে যাচ্ছে, ওকে সরায় ফেলি। এরপরে যে ড্রেসটা দেখাবো সেটা হচ্ছে এটা ইয়েলো কালার, ভালোবাসা আরেকটা রং, হলুদ রংটা সবাই আমরা কম বেশি খুব পছন্দ করি। এখানে অল ওভার ছিটা ছিটা এইভাবে এমব্রো ওয়ার্কটা করা আছে। সুন্দর একটা ড্রেস, এটা যে কি সুন্দর একটা ড্রেস এটা। আমার পেজে আরেকটা ব্যাপার আছে, আমি তো হয় না যে বিভিন্ন আইডি থেকে আমি কিন্তু একদম শেয়ারও করি না, আপনাদেরকে রিকোয়েস্ট করি শেয়ার করতে, আমি কিন্তু শেয়ারও করি না। শেয়ার ছাড়াই যতটুকু আমার ভিউ হয় একদম অর্গানিক একটা ভিউ আমার পেজের এই ভিডিওগুলোতে আসে। এটা হচ্ছে অল ওভার ছিটা ছিটা এমব্রো ওয়ার্ক করা, হলুদের মধ্যে হলুদ কালার সুতা দিয়ে।
আর আরেকটা ব্যাপার যে আমাদের স্টকে যতদিন এই ড্রেসগুলো থাকবে আমরা কিন্তু মাঝে মাঝে লাইভে এসে জাস্ট স্টকটা আপনাদেরকে মনে করিয়ে দেবো যে কি কি স্টক এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে বর্ডার, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ব্যাক পোর্শন এবং হাতা। এখানে বর্ডার আছে, ব্যাক পোর্শন এবং হাতা। এটা হচ্ছে ওড়না। এটা আজকে একটা রিল ভিডিও দিব, করব, মেক করব। এটা হচ্ছে ওড়নাটা, এখানে হচ্ছে বর্ডার একই রকম এবং দেখেন সুন্দর একটা ওড়না। আঁচলের অংশে এটা একটা মনে হয় আঁচলের অংশে, হ্যাঁ আঁচল এবং বডির অংশে হচ্ছে এরকম। এই হচ্ছে ড্রেসটা, হলুদ রঙের ড্রেসটা। পছন্দ হলে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন আরো বিস্তারিতর জন্য, ঠিক আছে? আচ্ছা, হলুদ রঙের ড্রেসটা স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে হবে আরও বিস্তারিত তথ্যের জন্য। হ্যাঁ, তাহলে আজকে দেখালাম সামারি। এটা কিন্তু আমরা পুরো ড্রেস আমাদের ভিডিও আছে, আপনাদের পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের এন্ডে যদি একটা টেক্সট পাঠান তাহলে আমরা বলে দিব যে, কিংবা ভিডিওটা আপনাদেরকে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। এটা হচ্ছে একদম ব্লু কালারের একটা ছিল, এটা হচ্ছে ইয়েলো, এটা হচ্ছে ব্লু, আর এটা একটা ছিল ব্ল্যাক, না ঠিক ডিপ বটল গ্রিন প্লাস হচ্ছে ব্ল্যাক, ডিপ বটল গ্রিনের মধ্যে ব্ল্যাক। এই হচ্ছে তিনটা কটন কালেকশন আপনাদেরকে দেখালাম। তো এগুলো যদি কোনোটা আপনাদের কাছে ভালো লাগে একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের এন্ডে আপনারা পাঠাবেন, আমরা ভিডিও দিব, ভিডিও দেখে তারপর কনফার্ম হয়ে তারপরে আপনারা কিন্তু অর্ডার প্লেস করতে হবে। আমাদের কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি নাই, আপনাকে যেটা দেখানো হচ্ছে আমরা সেটাই দিব। সো কনফার্ম হয়ে তারপরে কিন্তু অর্ডারটা প্লেস করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।